কারো প্রতি কারো বেশি ঋণের বোঝা হয়ে গেছে, এত ঋণ, আপনি ঋণ নিয়ে দিশেহারা,
কারো বেশি ঋণের বোঝা হয়ে গেছে, এত ঋণ, আপনি ঋণ নিয়ে দিশেহারা,
এত বেশি ঋণ, আপনার ঋণ নিয়ে দিশেহারা,
এত বেশি ঋণ, আপনার ঋণ নিয়ে দিশহারা,
ঋণ পরিশোধের কোনো সুযোগ নাই।
পরিশোধের কোনো সুযোগ নেই।
আপনি মনে করতেছেন সুসাইড করা ছাড়া পথ নাই, নাহলে ভাগা ছাড়া পথ নাই, এত ঋণ দিব কেমনে?
মনে করতেছেন সুসাইড নাহলে টাকা ছাড়া পথ এত ঋণ দিব কেন?
বুঝতেছেন আমার কথা?
বুঝতেছেন কথা?
এক নম্বর। এত জুলুম যে আমি কোথায় যাব, জুলুম আর সহ্য হয় না, আমার আর মানে না, মনে হচ্ছে মরে যাই।
এত জুলুম, এই জুলুম আর সহ্য হয় না, মানে না, মনে হচ্ছে মরে যায়,
অথবা আপনার সব ফসলই জমি নষ্ট হয়ে গেছে,
অথবা সব ফসল জমি নষ্ট হয়ে গেছে,
সব ফসল নষ্ট, আপনার বিজনেস নষ্ট, দোকান বন্ধ, বিজনেস হচ্ছে না, ফসল নষ্ট, দোকান বন্ধ, জুলুম চলতেছে, ঋণের বোঝা।
সব ফসল নষ্ট, আপনার বিজনেস নষ্ট, দোকান বন্ধ, বিজনেস হচ্ছে, ফসল নষ্ট, দোকান বন্ধ, জুলুম চলতেছে, ঋণের বোঝা।
আপনার, আপনি নিজে অথবা কোনো সন্তান বিদেশে গেছে, ওখানে গিয়ে ইনকাম করতে পারে না, বিদেশ থেকে টাকা পাঠাইতে হয়, আসতেও পারে না, থাকতেও পারে না, এমন বিপদে নাই?
আপনার আপনি নিজে অথবা কোনো সন্তান বিদেশে গেছে, বিদেশ থেকে টাকা পাঠাইতে হয়, আসতেও পারে না, থাকতেও পারে না, বিপদে
পাঠাইছিলেন ছেলেকে বিদেশে, আসতেও পারে না, টাকা নাই, ওখানেও থাকতে পারতেছে না, ইনকামও করতে পারতেছে না, বিপদে আছে।
পাঠাইছিলেন বিদেশে, আসতে পারে না, টাকা নাই, ওখানে থাকতে পারতেছে না, ইনকাম করতে পারতেছে না, বিপদে আছে।
অথবা আপনার তিন চারটে উপযুক্ত মেয়ে ঘরে আছে, বিয়ে হচ্ছে না, বিয়ের প্রস্তাব নিয়ে আসলে ফিরে যায়, অথবা বিয়ে দিয়েছিলেন, ও ওকে তালাক দিয়েছে, আপনার ঘরে এখন থাকতেছে, এমন ঘটনা নাই?
অথবা আপনার তিন চারটে উপযুক্ত মেয়ে ঘরে আছে, বিয়ে হচ্ছে, বিয়ের প্রস্তাব নিয়ে আসলে ফিরে যায়, অথবা বিয়ে দিয়েছি দিয়েছে আপনার পরে এখন থাকতেছে, এমন
এমন বিপদে আছে। অথবা আপনার একটা ছেলে ভালো ছিল, বখাটেদের সাথে মিলে সেও বখাটে হয়েছে, এখন ফেন্সিডিল খায়, ইয়াবা খায়, বাবা খায়, খারাপ।
অথবা আপনার একটা ছেলে সব কাটে হয়েছে, এখন বাবা খারাপ, এত বিপদে থাকবার পরে, অথবা আপনি যে কোনো ধরনের বিপদে পড়ে আছেন, এত কঠিন বিপদে থাকবার পরে বাঁচার পথ নাই।
এত বিপদে থাকবার পরে, অথবা আপনি যে কোনো ধরনের বিপদে পড়ে আছেন, এত কঠিন বিপদে থাকবার পরে আপনি বাঁচার কোনো পথ নাই। কতগুলা বিপদ বলছি না, বাঁচার পথ নাই, পেরেশানি, কারণ আমি কি করব, আমার থাকবার জায়গা নাই, ঋণের বোঝা মাথায়, দোকান বন্ধ, বিজনেস নাই, খাবারের জায়গা নাই, টাকার জন্য পাবলিক আমাকে খুঁজতেছে, ছেলেকে বিদেশে অন্যজন জেলের ভিতরে আছে, পাবলিক পিটায়, আমারও থাকবার জায়গা নাই, মেয়েগুলাকে বিয়ে দিয়েছিলাম বাড়িতে চলে আসছে, বাড়িতে যেগুলো আছে উপযুক্ত হয়েছে, বাড়িতে যে ছেলে ছিল বখাটে হয়ে গেছে, মানে এক কথায় আপনি মহাবিপদে।
ওগুলা বলছি আমি কি করবো, আমার থাকবার জায়গা ঋণের বোঝা, বন্ধ, বিজনেস নাই, খাবারের জায়গা নাই, টাকার জন্য পাবলিক আমাকে ছেলেকে জেলের ভিতরে আছে, পাবলিক আমার থাকবার জায়গা নাই, মেয়েগুলাকে বিয়ে বাড়িতে চলে আসছে, বাড়িতে যেগুলো আছে হয়েছে, বাড়িতে যে ছেলে বখাটে হয়ে গেছে, মহাবিপদে।
বিপদগুলো বুঝতেছেন, বাঁচবার কোনো পথ নাই। আল্লাহ বলছেন, গোলাম সব পথ বন্ধ, আমার রহমতের দরজা খুলে দিলাম।
সব পথ বন্ধ,
সব বন্ধ হয়েছে, সব ট্রাই করেছিস, একটা একটা করে সব শেষ, এবার আমার কাছে আয়, কথা দিলাম, সবাই ফিরাইয়া দিয়েছে, আমি তোকে ফিরাইয়া দেব না, আমি দিব না ফিরাইয়া আমার কাছে।
কথা দিলাম, সবাই ফিরে দিয়েছে, দিব না ফিরাই আমার
কে আমল করবেন?
কি আমল করবেন?
ইশার সলাতের পরে, ইশার সলাতের পর প্রতিদিন একশো বার দুরূদ শরীফ পড়বেন।
ইশার সালাতের পরে, ইশার সালাতের পর প্রতিদিন একশো বার দুরূদ শরীফ পড়বেন।
ইশার, মনে রাখবেন, ইশার সলাতের পরে, খুব সহজ কথা বলবো,
ইশার সালাতের পর সহজ কথা বলবো,
ইশার সলাতের পর একশো বার দুরূদ শরীফ পড়বেন।
ইশার সালাতের পর একশো বার দুরূদ শরীফ পড়বেন।
দুরূদ শরীফটা কি?
দুরূদ শরীফটা কি?
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
শেষ।
শেষ।
ইশার সালাতের পরে একশো বার পড়বেন।
ঈশার সালাতের পরে একশো বার পড়বেন।
পড়েন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়বার? একশো বার। চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কয়বার? চারশত নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
চারশত নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আর একবার পাঁচশো পুরাবার জন্য একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
পাঁচশো পুরাবার একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই আমলটুকুন যদি, আর কিছু লাগবে না, শুধু এতটুকুন যদি করি, যতগুলো বিপদ বলছি, আল্লাহ রসুল বললেন ইমানের সাথে যদি কেউ চালাইয়া যায় চল্লিশ দিন যাবে না, তার বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই আমলটুকু যদি আর কিছু লাগবে না, শুধু এতটুকু যদি করি, যতগুলো বিপদ আল্লাহ রাসূল ইমানের সাথে চালায় চল্লিশ দিন যাবে না।
পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল।